নেশার জন্য টাকা লাগত ছেলের, সে টাকা না দেওয়ায় হামলার শিকার হন বাবা মা। এরপর যা ঘটেছে তা আসলেই যেন সিনেমার দৃশ্য। ছেলেকে পিটিয়ে হত্যা করে থানায় এসে আত্মসমর্পণ করলেন বাবা মা। 29 জুলাই দুপুরে বরিশালের বাকেরগঞ্জ পৌরসভার ভরপাশা এলাকায় এ ঘটনা ঘটেছে।
যে মাদকাসক্ত ছেলেকে পিটিয়ে হত্যার পর থানায় আত্মসমর্পণ মা বাবার।
আমি মোর অজান্তে দুইটা বাড়ি দিছি তারে, দুই তিনটা, একটা বাড়ি মনে হয় বেজাগায় পড়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আমরা সাথে সাথেই আমরা থানায় আসছি।
নামাজ পড়ছি, আল্লাহর কাছে বলছি, আল্লাহ আমার সন্তানটি ভালো বানাই দেন। আল্লাহ কথা শুনলো না।
ফ্রিজ ফেলার পর 5 মিনিটের পর সমস্ত ঘরে আমি আগুন দিই, তোমাকে দুয়ার আটকে এই জনজনের। এখন আমরা কি করতে পারি আর?
এখন একটা ছেলেরে ডরাইয়ে ডরাইয়ে যদি চলা লাগে।
বিষয়টা হইল হৃদয় বিদারক ঘটনা, যেটা মা বাবার হাতে সন্তান খুন, এটা আসলেই অনাকাঙ্ক্ষিত, মেনে নেওয়ার মতোই না বিষয়।
মেনে নেওয়া যায়,
আপনার বিষয়টা হৃদয় বিদারক এই কারণেই যে কতটা মর্মান্তিক হইলে একটা ছেলেকে একটা মা বাবা আঘাত করে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে ভিডিওটি যারা এই মুহূর্তে দেখছেন তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। প্রিয় দর্শক, আজকে একটা খুবই মর্মান্তিক ঘটনা ঘটেছে। আদরের সন্তানকে মেরে তারপরে থানায় আত্মসমর্পণ করেছে বাবা মা দুজনেই। যে সন্তানকে আগলে রেখেছিল, যেই সন্তান কাঁদলে যেই বাবা মা সহ্য করতে পারতো না, সেই সন্তানকেই তারা নিজ হাতে মেরে ফেলল। কী এমন ঘটনা ঘটেছে যে কারণে সন্তানকে মারল মা বাবা? প্রিয় দর্শক, সেই বাবা মায়ের মুখ থেকে তাদের কথাগুলো শুনলে আপনারা আসলেই কান্না করে দিবেন, আপনাদের চোখের পানি আটকে রাখতে পারবেন না। আজকে প্রতিটা ঘরে কত মা বাবা যে কি পরিমাণ অশান্তিতে আছে আল্লাহ ছাড়া আর কেউ জানে না। এই বাবা মার নিঃশর্ত মুক্তি চাচ্ছে। নেশাগ্রস্ত ছেলে বাবা মার ওপরে অমানবিক অত্যাচার করত, নির্যাতন করত প্রতিনিয়ত। মাদকাসক্ত সন্তানকে শেষমেশ দুনিয়া থেকে বিদায় দিয়ে দিল। আসলে কি বলবো, এই ঘটনায় যদি বাবা মায়ের শাস্তি হয় তাহলে মাদকাসক্তিতে উৎসাহিত করা হবে সন্তানদের। চলুন কথা না বাড়িয়ে আমরা দেখে আসি এই মর্মান্তিক ঘটনা কেন ঘটলো, কেন মা বাবা দুজন মিলেই সন্তানকে মেরে ফেললো, আমরা সেটা দেখি, তারপরে কথা বলি। সেই বাবা মায়ের মুখ থেকে আমরা শুনবো কি ঘটেছিল।
নেশার জন্য টাকা লাগতো ছেলের, সে টাকা না দেওয়ায় হামলার শিকার হন বাবা মা। এরপর যা ঘটেছে তা আসলেই যেন সিনেমার দৃশ্য। ছেলেকে পিটিয়ে হত্যা করে থানায় এসে আত্মসমর্পণ করলেন বাবা মা। 29 জুলাই দুপুরে বরিশালের বাকেরগঞ্জ পৌরসভার ভরপাশা এলাকায় এ ঘটনা ঘটেছে, জানায় পুলিশ।
মৃত হাসান গাজী বাকেরগঞ্জ পৌরসভার ৬ নম্বর ওয়ার্ড ভরপাশা এলাকার জাফর গাজীর ছেলে এবং স্থানীয় একটি কলেজের ইন্টার দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী। নিহতের স্বজনরা জানান, দুই কন্যা ও এক ছেলের অভিভাবক জাফর ও নাজমা দম্পতি। দুই কন্যার বিয়ে হয়েছে, একমাত্র ছেলেকে নিয়েই থাকতেন তারা। ছেলে হাসান ছিলেন মাদকাসক্ত। নেশার টাকার জন্য বাবা মাকে প্রায় মারধর করত সে। ২৯ জুলাই দুপুরে ৫,০০০ টাকার জন্য ঘরে ভাঙচুর করে বাবাকে মারধর শুরু করে। এ সময় তাকে রক্ষা করতে স্ত্রী নাজমা এগিয়ে গেলে তাকেও মারধর শুরু করে। তখন একটি পাইপ দিয়ে হাসানের মাথা ও ঘাড়ে পেটানো হলে ঘটনাস্থলেই হাসান মারা যায়। পরে স্বামী স্ত্রী দুজন থানায় উপস্থিত হন।
বাসা আসতে পরে কয়জন ওরা ফোন দিছে, তো তারপরে ও আর কি বলতেছে যে আমার ৫,০০০ টাকা দেবা এই মুহূর্তে। তো বলতেছে টাকা কি সাথে সাথে কি দেওয়া যায়? তো আমার বেরোইতে দেবে না, দিতেই হইবে। এই করে ধাক্কাধাক্কি করতেছিল, মারে নাকি শুনছি অনেক জোরে একটা লাথি মারছে, সিটটা চলে গেল। তো বাবা রাগ করছে, তো রাগারাগি করে ওরে মারধর করতে লইছে কিনা আমি জানি না। তারপর ওনাকে আমার বাবার গলা চাইপে ধরছে অনেক জোরে মারার জন্য, যে মাইরেই ফেলাবো, টাকা দেন নাহলে মাইরে ফেলাবো। তো তারপর ওই বাবা মনে হয় মারছে, হয়তো কিভাবে পড়ছে আমি আর কিছু জানি না।
আমার শ্বশুরের বাসায় ছিল, এ মনে হয় একটা বাড়ি দেওয়া ধরছে, ওই বাড়িটা মনে হয় মাথায় বাজছে।
পুলিশ জানায়, বিকেল ৪টার দিকে জাফর গাজী ও তার স্ত্রী নাজমা বেগম থানায় এসে জানান, তারা দুজনে মিলে পুত্রকে পিটিয়ে হত্যা করেছে। তাদের বক্তব্য শুনে ঘটনাস্থলে পুলিশ পাঠিয়ে লাশ উদ্ধার করে বাকেরগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক হাসানকে মৃত ঘোষণা করেন।
টাকার জন্য তার বাবা এবং মাকে মারধর করছে। এই এক পর্যায়ে তার বাবা উত্তেজিত হয়ে তাকে আঘাত করলে সে ঘটনাস্থলে ওখানে মৃত্যুবরণ করে। এরপরে তাৎক্ষণিকভাবে তারা থানায় এসে, মানে ওই ছেলের বাবা আবু জাফর গাজী এবং মা নাজমা বেগম থানায় আত্মসমর্পণ করলে আমরা তাদেরকে আমাদের হেফাজতে নেই। তারা এখন থানা হেফাজতে আছে। আগামীকাল তাদেরকে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হবে।
এ ঘটনায় মামলা প্রক্রিয়াধীন রয়েছে বলে জানিয়েছে পুলিশ।
আমি মোর অজান্তে দুইটা বাড়ি দিছি তারে, দুই তিনটা, একটা বাড়ি মনে হয় বেজায়গায় পড়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আমরা সাথে সাথেই আমরা থানায় আসছি।
নামাজ পড়ছি, আল্লাহর কাছে বলছি আল্লাহ আমার সন্তানটি ভালো বানাই দেন। আল্লাহ কথা শুনলো না।
ফ্রিজ ফেলা বাবার 5 মিনিটের পর সমস্ত ঘরে আমি আগুন দেবো, তোমাকে দুয়ার আটকে জনজনের। এখন আমরা কি করতে পারি আর?
এখন একটা ছেলেরে ডরাইয়ে ডরাইয়ে যদি চলা লাগে, রাত্র হইলে ওই স্বামী বাজারে যাইতো, আমি মানের বাসায় বসে থাকতাম, আবার রাত্রে স্বামীর লগে আবার বাসায় আইতাম।
আমার সন্তান না, আমি স্বামী হয়ে তার তো আত্মরক্ষা করার জন্য আমার কিছু করতে হইবে, আমার স্বামী হিসেবে তো কর্তব্য আছে। বললাম 1:45 থেকে 50 সময় বলছি, বাবা 5,000 টাকা আমার কাছে দাবি করছিল। কই বাবা আমার কাছে টাকা নাই, আমি মাছের ব্যবসা করি, আজকে বাজারে যাইনি, আমার গায়ে জ্বর। না বাবা আমার 5 মিনিটের মধ্যে 5,000 টাকা দিতেই হবে, আমার বিশেষ লাগবে কাছে।
ওই পোলাপানে ফোন দিয়ে নেয়, নেওয়ার পর কি খাইয়ে আমি তো আর জানি না। আমার না রান্না করতে দিত, চুলায় পানি ঢালতো, কেন আমার গায়ে কলস উঠেই পানি ঢেলে দিত।
আমি বের হবো, আমি বলছি বাবা আমার কাছে দেখো টাকা নাই, আমি বলছি অনেকক্ষণ, বাবা তুই এখান থেকে যা, আমি কখনো ওর গায়ে হাত তুলি নাই, কোনো সময়ও না, বাবা তুই এখান থেকে চলে যা। না, ও পাট করে আমার দরজাটার বাসা ভেঙে ফেলাইছে।
সারা যেখানে লাকড়ি ছিল সব ভিজিয়ে দিত, ভাঙচুর এরকম করতো, করে আবার যাইতো, আবার ঘরে আসতো। এরকম আইতো রাত 12টা বাজে, ওই খ্যাতি ওখানে ওর ইচ্ছে মতো চলতো আর কি।
ফ্রিজের তারমার সব খুলছে, ফ্রিজটা ফালাই দেবে, এক দুইটা জিনিস ফাটাইছে মাত্র, একটা হলো দরজা ভেঙে ফেলাইছে আর আনলা ফাটাইছে। ফ্রিজের যত বিদ্যুৎ ছিল সব ছিঁড়ে ফেলাইছে। 3 মিনিট সময় দেবেন তোমার, 3 মিনিটের মধ্যে যদি আমার টাকা না দাও আমি ফ্রিজ ফালাই দেবো।
আজকে তো ওই ওর বাবার সাথে ওই ইটা করছে, আমার কয় তুই আমার চোখের সামনে এলে তোরে ধরে কালে সিটে ফেলাই দেবো, তুই আমার চোখের সামনে আসবি না। আমার ঘর ছোট, আমরা গরিব, ভাঙ্গা চোরা ঘর, বুঝছেন, আমার কোনো সেফের জায়গা নাই, আমি যে সেফের জায়গায় থাকবো।
ফ্রিজ ফেলাবার পর 5 মিনিটের পর সমস্ত ঘরে আমি আগুন দেবো, তোমাকে দুয়ার আটকে দরজাটাই। এখন আমরা কি করতে পারি আর আমাদের কি করণীয় আছে? নিজের তো জীবন রক্ষা করতে হবে, বাঁচতে তো হবে সমাজ। কয় 5 মিনিটের মধ্যে আমরা ঘরে আগুন দেবো। কয় বিদ্যুতের তার খুললে দিলাম, কিন্তু বিদ্যুতের তার দিলে আমি নিজেও মারা যাবো, আরো পশমতি খারাপ হইবে। আর মায়ের গায়ে খুব অত্যাচার করছে, আর মায়ের একটা লাথি দিয়েছে, আর মা অনেক দূরে পড়ে গেছে।
এখন একটা ছেলেরে ডরাইয়ে ডরাইয়ে যদি চলা লাগে, রাত্র হইলে ওই স্বামী বাজারে যাইতো, আমি মানের বাসায় বসে থাকতাম, আবার রাত্রে স্বামীর লগে আবার বাসায় আইতাম, আবার সকালে স্বামী যাইতে আবার আমি মানুষের বাড়ি দুয়ার দুয়ার কয়দিন থাকা যায়, আমি এরকম পলাই পলাই থাকতাম ছেলের ডরে।
পড়াশোনা করতে এসেছি, পরীক্ষা দিয়েছিল ফার্স্ট ইয়ারে, তারপর আর পড়াশোনা করে নাই। আর মায়ের একটা লাথি মারছে, মা অনেক দূরে পড়ে গেছে। এখন তার আমি আমার সন্তান না, আমি স্বামী হয়ে তার তো আত্মরক্ষা করার জন্য আমার কিছু করতে হইবে, আমার স্বামী হিসেবে তো কর্তব্য আছে। আমি তার একটা পাশেই একটাই ছিল, একটা লাঠি, এই রডের মতো ছিল, পাইপ, প্লাস্টিকের পাইপ না, ওটা মনে হয় লোহারই পাইপ। আমি মনে অজান্তে দুইটা বাড়ি দিছি তারে, দুই তিনটা, একটা বাড়ি মনে হয় বেজাগায় পড়লে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আমরা সাথে সাথেই আমরা থানায় আসছি, আমরা মনে করছি নাই।
পলাই পলাই থাকার কারণে ওই বাবা আইতো, ফোন দিত, কইতাম আমি বসেন আমি রান্না করি, আর হে না বসলে রান্না করতে পারতাম না, খাইতে পারতাম না আমরা কেউ। এইভাবে দিন অনেক চলে গেছে। তারপরও সহ্য করছি, ছেলে ভালোই বিয়ে নেই, আল্লাহর কাছে বলছি, কত নামাজ পড়ছি, আল্লাহর কাছে বলছি আল্লাহ আমার সন্তানকে ভালো বানাই দে, আল্লাহ কথা শুনলো না, শেষ মাস তো এই ঘটনা হয়ে গেল।
ছোটবেলা হইতে লালন পালন করে কে চায় যে সন্তানকে শুধু একটু বিড়াল পালে তার গায়ে তো হাত তুলতে চায় না, সন্তান তো অনেক কাছের। আমি ওরে অনেকবার চাইতে বলছি, তারপরও আমারে আমি একটা পিড়ে দিয়েছি মতো আমার গলা চাপে ধরছে। এখন আমার বাঁচার জন্য তো
ওর যে এত শক্তি গায়ে, এটা মানে আমরা পারি না, আমরা নিজেরাই মার্ডার হইতাম।
আমার কিছু করতে হবে, বাঁচার জন্য হাতের পাশে লাঠি পেয়েছি।
একটা সামরাই 2 দিন আগেই বাসায় ও ঘুমায়, ওরে উঠাই নেছে, ও একটা গামছা কান্দে দিয়ে এবার গেছে রাস্তার খুলে, যাই কি করে এসে তা তো জানি না।
ছেলেটা চলে গেছে, আর ফেরত আসবে না। কিন্তু আমাদের পার্শ্ববর্তী এলাকায় আরো এরকম অঘটনা ঘটতে আছে রেগুলারই। কিন্তু এই মাদকটা যদি বন্ধ না করে সেটা আরো অনেক ছেলে মেয়ে নষ্ট হয়ে যাবে।
আর মোবাইলে যারা যারা ফোন দিছে তাদের আপনি একটু শাস্তি দিয়ে।
আজকে যে ঘটনা হয়েছে, বেলা 2টোর দিকে তার মাকে হাসান ফোর্স করছে ৫,০০০ টাকার জন্য চার্জ। সে টাকা দিতে পারবে না বা দিতে অস্বীকার করায় সে তার প্রথমেই তার মাকে মাইটটাই শুরু করছে, মারপিট যেটা করে। তখন তার বাবা এই তার স্ত্রীকে তার ছেলের কাছ থেকে বাঁচানোর জন্য যে আঘাত করছে, এই আঘাতের কারণেই সে গুরুতর অসুস্থ হয়ে গেলে হাসপাতালে নেওয়ার পর তাকে মৃত্যু ঘোষণা করে। এ বিষয়ে আমরা তদন্ত করে মামলা হচ্ছে, তদন্ত করে আরো বিস্তারিত আমরা এ বিষয়ে জানাতে পারবো বা তদন্তপূর্বক আমরা আইনগত ব্যবস্থা।
একটা খবর পড়ে দর্শক খুবই ধাক্কা খেলাম। খবরটা এরকম যে মাদকাসক্ত ছেলেকে পিটিয়ে হত্যার পর থানায় আত্মসমর্পণ মা বাবার। দেখেন, মানে দৃশ্যত এমন খবর দেখলে মনে হবে যে বাবা মা এত নিষ্ঠুর, একটা মাদকাসক্ত ছেলে তাই বলে তাকে পিটায় মারতে হবে। দর্শক, আসলে যাদের বাড়িতে মাদকাসক্ত ছেলে থাকে বা মেয়ে থাকে বা সন্তান থাকে, ছেলে মেয়ে যাই হোক না কেন সন্তান থাকে, সেই সংসার, সেই পরিবার কতটা যে অভিশপ্ত, কতটা যে তারা অসহায়, কতটা যে তারা যন্ত্রণায় বিদ্ধ হয় প্রতিনিয়ত, তাদের কষ্ট, তাদের দুঃখ, তাদের যন্ত্রণা, তাদের অসহায়ত্ব আসলে কল্পনাও করতে পারবে না দর্শক। যাদের বাড়িতে মাদকাসক্ত বা কোনো কারণে সন্তান আউট অফ কন্ট্রোল, তাদের দুঃখের শেষ থাকে না, সে সংসার ধ্বংস হয়ে যায়। আপনি যত বড়ই হন না কেন, আপনার পরিবারে সুখ নেই, শান্তি নেই, আপনি সামাজিকভাবে বিচ্ছিন্ন, আপনি কারোর সাথে মিশবেন না, কাউকে আপনার বাড়িতেও আপনি ডাকবেন না, আপনি সমাজ বিচ্ছিন্ন হয়ে যাবেন, নিজেকে সবসময় গোটায় রাখবেন এবং ইনফিনিটি কমপ্লেক্সে ভুগতে থাকবেন। দর্শক, আমি যেটা বললাম এটা অত্যন্ত বাস্তব, হয়তো অনেকেই অনুভব করেন, কিন্তু অনেকে অনুভব করেন না। কোন পরিস্থিতিতে উপনীত হলে মা বাবা নিজের পেটের সন্তানকে পিটায় মারে, কল্পনা করতে পারেন? আদর সোহাগে বড় করলো যে সন্তানকে, যার বয়স 20 বছর পর্যন্ত লালন পালন করার পর এবং শত যন্ত্রণা সহ্য করার পর কি এমন পরিস্থিতি হলো যে মা বাবা সেই সন্তানকে পিটায় মেরে ফেললো, কল্পনা করেন। তার মানে এই মা বাবা কতটা অসহায়, কতটা যন্ত্রণা সে মুক্তির জন্য তাদের মাথা খারাপ হয়ে গেছে। আমি হত্যার পক্ষে কোনোভাবেই মানে রায় দিচ্ছি না বা সাপোর্ট করছি না। যে কোনো পর্যায়ে মানুষ হত্যা মহাপাপ, কিন্তু হিতাহিত জ্ঞান শূন্য হয়ে যায় মানুষ। যারা এইভাবে যন্ত্রণার পর যন্ত্রণা ভুগতে থাকলে এক পর্যায়ে সে রিভোল্ট করে, তখন সে জ্ঞান শূন্য হয়ে পড়ে, কিন্তু পর মুহূর্তে তার জ্ঞান ফিরে আসে। দেখেন, এই মা বাবা তো সন্তানকে পিটায় কিন্তু পালায় যায়নি, তারা স্ট্রেট থানায় গেছে, বলছে যে আমরা আমার সন্তানকে পিটায় মারছি, আমাদেরকে অ্যারেস্ট করেন এবং আদালতে সমর্পণ করেন যাতে সর্বোচ্চ শাস্তি হয়। তারা মনে করছে যে থানায় গিয়ে তাদের যদি জেল হাজত যাবজ্জীবন মৃত্যুদণ্ড যাই হোক না কেন, তারপরে তারা বাঁচল। আসলে তারা মুক্তি পাইছে। ওই সন্তানটাও হয়তো এই পৃথিবী থেকে বিদায় নিয়ে এক ধরনের মুক্তি পাইছে, তারা জীবিত থেকেও এক ধরনের মুক্তি পাইল।
এমন পরিবারের সংখ্যা অসংখ্য। আমি যে পরিবারটির কথা বলছি সেটি হচ্ছে বরিশালের বাকেরগঞ্জ উপজেলায়। এখানে বলা হচ্ছে এক যুবককে পিটিয়ে হত্যা করা হয়েছে। এই ঘটনার পর ওই যুবকের মা বাবা থানায় এসে আত্মসমর্পণ করেছে। মঙ্গলবার বিকেলে বাকেরগঞ্জ পৌরসভার 6 নম্বর ওয়ার্ডের ভরপাশা এলাকায় এই ঘটনা ঘটে। দর্শক, এই ঘটনা থেকে এটাও প্রমাণ হয় যে কি পরিমাণ মাদকের বিস্তার, মানে তৃণমূল পর্যায়ে রাজধানী থেকে শুরু করে সমস্ত গ্রাম পর্যন্ত মাদকে মাদকে সয়লাব হয়ে গেছে। আমরা এটা রুখতে পারিনি। আমরা যদি রুখতে পারতাম তাহলে এই যুবক মাদকাসক্ত হতো না, আর এই মাদকাসক্ত যুবককে বাবা মা পিটায়ও মারতে পারতো না। কারণ মাদক কোনোভাবেই একজনের পক্ষে সংগ্রহ করা সম্ভব না। সেই মাদক আমরা আসতে দেই। এই মাদকের সাথে জড়ায় আছে সমাজের প্রভাবশালী লোকজন, যারা নিজেদের আখের গোছায়, সমাজকে মৃত্যুর দিকে ঠেলে দিয়ে তারা নিজেদের আখের গোছায়। নিহত হাসান গাজী 20, বাকেরগঞ্জের পৌরসভার 6 নম্বর ওয়ার্ডের ভরপাশা এলাকার বাসিন্দা জাফর গাজী ও নাজমা বেগম দম্পতির একমাত্র ছেলে। দেখেন, একমাত্র ছেলেকে পিটায় মারা, এটাকে সোজা কথা? বুঝতে পারেন এই দম্পতির কোন পর্যায়ে উপনীত হয়েছে। খোঁজ নিয়ে জানা যায় জাফর ও নাজমার দুই মেয়ে এক ছেলে। মেয়েদের বিয়ে হয়েছে, আলহামদুলিল্লাহ বেঁচে গেছে, মেয়ে দুইটা বেঁচে গেছে। ছেলে হাসান অনেকদিন ধরেই মাদকাসক্ত, নেশার টাকার জন্য মা বাবাকে প্রায়ই মারধর করতেন হাসান। প্রতিবেশীরা জানান, মঙ্গলবার দুপুরে ৫,০০০ টাকার জন্য ঘরে ভাঙচুর করেন হাসান। এই সময় বাধা দিলে বাবা জাফর গাজীকেও মারধর শুরু করেন। তখন জাফর গাজীকে রক্ষা করতে এগিয়ে আসেন স্ত্রী নাজমা, তাকেও মারধর করা হয়। এক পর্যায়ে মা বাবা মিলে ছেলেকে একটি পাইপ দিয়ে মারধর করেন। এতে ঘটনাস্থলে ছেলে হাসান মারা যায়। পরে স্বামী স্ত্রী দুজনেই থানায় গিয়ে আত্মসমর্পণ করেন। দেখেন, থানার ওসি বলছে কি যে মঙ্গলবার বিকেল 4টার দিকে জাফর গাজী এবং তার স্ত্রী নাজমা বেগম থানায় এসে জানান তারা ছেলেকে পিটিয়ে মেরেছে। মঙ্গলবার সন্ধ্যায় নিহত হাসানের লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বরিশাল মেডিকেল কলেজ হাসপাতালে মর্গে পাঠানো হয়েছে। দর্শক, এই ঘটনা থেকে অনেক শিক্ষা। আমরা যদি মাদককে নির্মূল করতে না পারি, মাদককে একেবারে শূন্য পর্যায়ে না নিয়ে আসতে পারি, এইরকম অসংখ্য পরিবার আসলে তারা এক ধরনের মৃত। ওই পরিবার আসলে আর সুস্থ নয়, পরিবার অসুস্থ। মানে ছেলে যেমন যখন মাদকাসক্ত হয় তার বাবা মা গোটা পরিবার মানে অসুস্থ হয়ে যায়, আত্মীয় স্বজন তাদের সাথে মেশে না, বিচ্ছিন্ন করে দেয়। আজকে সেরকমই একটা নির্মম পরিস্থিতির শিকার হয়ে একটা পরিবার ধ্বংস হয়ে গেল। দেখেন, দুইটা মেয়ে, সেই মেয়ে দুইটাকে তো আর বাবা মাকে পাবে না। নিঃসন্দেহে হত্যার দায়ে যদি মৃত্যুদণ্ড না হয় অন্তত ফাঁসি হবে। তাহলে এই মেয়ে দুটো তার মা বাবার বাড়িতে আর যেতে পারবে না, তার জামাইকে নিয়ে বাড়িতে যেতে পারবে না, বা মা বাবা মেয়েদের বাড়িতেও যেতে পারবে না, যাওয়ার সেই রাস্তাও আর থাকলো না।
দেখলেন কিভাবে একটা পরিবার ধ্বংস হয়ে গেল। এরকম কত শত পরিবার আজকে ধ্বংসের মুখে, শুধু কল্পনা করেন। এর থেকে আমরা কি শিক্ষা নিলাম? আমরা কি মাদকের বিস্তার রোধ করতে পারবো? যদি রোধ করতে পারি তাহলে এমন পরিবার রক্ষা পাবে, এরকম করুণ ঘটনার আর পুনরাবৃত্তি হবে না। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এবং পিতামাতা তারা কিন্তু আত্মসমর্পণ করেছেন এবং তারা বলেছেন যে আসলে আমরা খুন করেছি, এখন আমাদের আইনে যা হয় সেটা হবে। দর্শক, আমরা একজনের সাথে কথা বলবো। আসলে এই বিষয়টা সম্বন্ধে আপনি কি জানেন? এটা তো অনেকেই জেনেছে এবং অনেকে ওসি সাহেব কিন্তু এই কথাটাই বলেছেন।
আমি যতটুকু জানি এই ছেলে আজকে মারা যাওয়ার পিছনে মূল কারণ হলো মাদক। এবং আমাদের সাহেবগঞ্জে বর্তমানে, সাহেবগঞ্জ না পুরো বাকেরগঞ্জ পৌরসভা সহ বাকেরগঞ্জ উপজেলায় মাদকের আখড়ায় পরিণত হয়েছে।
আসলে আজকের ঘটনাটা কি হয়েছে সেটা বলেন।
আজকের ঘটনাটা ছেলে মানে নেশার টাকা চাইতেছিল বাবা মার কাছে ৫,০০০ টাকা।
কত টাকা?
এরপরে সে ওই তার ঘরের ভিতর আর কি অনেক ভাঙচুর করছে। ভাঙচুর করার পরে বাবা মায়ের আর কি হাতাহাত হয়েছে, বাবা মাকেও সে গায়ে হাত তুলছে।
হাত তুলছে,
তারপর ওই তারা ঠেকানোর জন্য বাবা ওই যে ছিল একটা পাইপ আত্মরক্ষার জন্য, ওইটা দিয়ে আর কি পাইপ দিয়ে বাড়ি দিচ্ছে, বাড়ি মাথায় পড়েছে।
পাইপ দিয়ে বাড়ি দিচ্ছে, বাড়ি মাথায় পড়েছে মনে হয়, বা বেটে টেটে।
তবে আমার ব্যক্তিগত সাধারণ জনগণ হিসেবে দাবি একটা, বাকেরগঞ্জ থানায় আমাদের সাহেবগঞ্জের না মাদক নিয়ে এর আগে অনেকবার অভিযোগ দেওয়া হয়েছে, কিন্তু প্রশাসনের পক্ষ থেকে ওই রকম কোনো জোরালো পদক্ষেপ নেওয়া হয় না। ঠিক আছে, এই ভবিষ্যতে যাতে এইরকম আরো।
দর্শক, আমরা আরেকজন এখানে রয়েছে যিনি, তার সাথে আমরা একটু কথা বলবো। আসলে আজকের এই ঘটনাটি আপনি কি জানেন একটু বলেন।
বিষয়টা হইল হৃদয় বিদারক ঘটনা, যেটা মা বাবার হাতে সন্তান খুন, এটা আসলেই অনাকাঙ্ক্ষিত, মেনে নেওয়ার মতোই না বিষয়টা।
মেনে নেওয়া যায় না।
আর আপনারা দেখেন যে মা বাবা খুন বলা চলে না, এটা অনাকাঙ্ক্ষিতই বলা চলে। তারা সাথে সাথে থানায় এসে আত্মসমর্পণ করছে। আপনার বিষয়টা হৃদয় বিদারক এই কারণেই যে কতটা মর্মান্তিক হইলে একটা ছেলেকে একটা মা বাবা আঘাত করে। আর এর মূল কারণটাই কিন্তু মাদক। শুরুর যে কথাটা বলছে, মাদকের কারণেই আজকের এই বাবা মার হাতে সন্তান খুন।
ধন্যবাদ আপনাকে। আসলে মাদকের জন্যই মূলত যে পিতামাতার গায়ে আগে হাত তোলার পর তারা ক্ষিপ্ত হয়ে কিন্তু এই কাজটি করেছে।
এবং আরেকটু কথা আছে, ভিডিওটা যারা দেখবেন সবার কাছে একটা অনুরোধ যে আপনাদের সন্তান যাতে মানে নেশাগ্রস্ত কারোর সাথে মেলামেশা না করে, এটা একটু দেখবেন।
ধন্যবাদ, ধন্যবাদ।
এটা অভিভাবকের একটা আমাদের উদ্যত্ত আহ্বান থাকবে, আপনার সন্তান কার সাথে চলে, কার সাথে মেলামেশা করে, কোথায় যায়, অন্তত এই বিষয়টা একটু সবাই নজর।
আমরা সরাসরি আপনাদেরকে লাশের ছবিটা আরেকবার দেখাই না, আমরা আরেকটু লাশের ছবিটা দেখাচ্ছি।
হাসানের চাচি। আমি চিল্লে চিল্লে শুনে ঘরে গেছি, যাই ওর বাবা পিঠে আর ওর মা ধরে গেছে। আমি ওর বাবার পাও ধরছি, ধরাই বাবা ভাই তুই ওর মারিস না, মারিস না। কোলার কাকা কি আমার বাসান, আমার বাসান। উনি আমার ঠ্যাং দিয়ে ছিঁড়ে গেছে, যখন ছিঁড়ে গেছে আমি পড়িয়ে গেছি। আমি শ্বাসের মানুষ, আমার শাশুড়ি গেছে, আমি দৌড়ে গেছি, আমার বাসন গোলাইতে লোহার পাইপ, এমন লোহার পাইপ কম বসায় না, কলেজের লোহার পাইপ উঠিয়ে লেখাইয়া সেখানে আমি গোলাইতে গেছি, গোলাইয়া আসি, গোলাইয়া দৌড়ে দৌড়ে আগে উঠছে, উঠতে কাকা কি ও নাই, ওর গায়ে রক্তে মাহা।
কি দিয়ে পিঠাইছে?
খাইয়ে পর সারা দুইজন বোরকা টোরকা পরে কই যাই চলে গেছে, আমার কিছু করিয়েছে না।
ওর মা বাবা হাসান কি করতো?
হাসান সে করিয়ে গেছে, হাসান লেখাপড়ি করতে, কিন্তু এর আগে জাহাজে গেছে।
মানে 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 হাসান কি করতো আগে? মানে ঘরে ঝগড়া হয়েছিল, সে ঝগড়ার পর মারামারি হয়েছে।
হ্যাঁ, ঝগড়া হয়েছে, মারামারি হয়েছে।
ওর মার নাম কি হাসান?
হাসানের মান্দানি নাজমা বেগম,
নিজের তো জীবন রক্ষা করতে হবে, বাঁচতে হবে। আর মার একটা লাথি দিয়েছে, আর মা অনেক দূরে পড়ে গেছে।
আমি এরকম পলাই পলাই থাকতাম ছেলের ডরে।
মাদকাসক্ত ছেলেকে খুন করে থানায় আত্মসমর্পণ করেছেন মা বাবা। হ্যাঁ দর্শক, মাদকাসক্ত ছেলে সবসময় বাবা মায়ের গায়ে হাত তুলত, নেশার টাকার জন্য ঘরে ভাঙচুর করত। এক পর্যায়ে মাকে মারধর করছিলেন বাবার সামনে। স্ত্রীকে রক্ষা করতে স্বামী অর্থাৎ মাদকাসক্ত ছেলের বাবা ছেলেকে লোহার পাইপ দিয়ে 2 থেকে 3টা বাড়ি দেন। এতেই ছেলে মারা যান। মঙ্গলবার 29শে জুলাই দুপুর 2টার দিকে বাকেরগঞ্জ পৌরসভার 6 নম্বর ওয়ার্ডে ফরপাশা গ্রামে এই ঘটনা ঘটে। প্রতিবেশী সুরজ জানান, নিহত হাসান গাজী ওই এলাকার জাফর গাজীর ছেলে। তিনি মাদকাসক্ত ছিলেন। বয়স তার 18 বছর। এসএসসি পাশ করার পর আর পড়াশোনা করেননি। নেশায় জড়িয়ে পড়েন হাসান গাজী। মঙ্গলবার দুপুরে নেশার টাকার জন্য সে ঘরে ভাঙচুর ও তার মা বাবাকে মারধর করে। ঘরের ফ্রিজের ভেতরে জিনিসপত্র সবকিছু ফেলে দেয় এবং ফ্রিজটি ফেলে দিতে চায়। এছাড়া বাসার চুলায় পানি ঢেলে দেয়। ঘরে কখনো রান্না বান্না করতে পারেন না তার মা। ছেলের ভয়ে ভয়ে অন্যের বাসায় লুকিয়ে থাকেন হাসান গাজীর মা। যখন স্বামী কাজ শেষে বাসায় আসে, রাতে তারা বাজার করে একসাথে রান্না বান্না করে। ছেলের ভয়ে ভয়ে মা সবসময় প্রতিবেশীদের বাসায় লুকিয়ে থাকতেন। অবশেষে বাসায় এসে 5,000 টাকা দাবি করে ছেলে এবং মাকে মারধর শুরু করে। এক পর্যায়ে বাবা স্ত্রীকে রক্ষা করতে গিয়ে লোহার একটি পাইপ দিয়ে ছেলেকে মারধর শুরু করে। এতে ছেলে আহত হয়। তাকে হাসপাতালে নিয়ে গেলে ডাক্তার সেখানে তাকে মৃত ঘোষণা করে। সাথে সাথে মা বাবা থানায় গিয়ে আত্মসমর্পণ করেন। নিহতের বাবা জাফর গাজী লোহার পাইপ দিয়ে পুত্রের মাথা ও ঘাড়ে কয়েকটি আঘাত করেন। এক পর্যায়ে ঘটনাস্থলে তার মৃত্যু হয় বলে জানায় ডাক্তার। থানা সূত্র জানায়, বিকেল 4টার দিকে জাফর গাজী ও তার স্ত্রী নাজমা বেগম থানায় এসে জানান, তারা দুজন মিলে পুত্রকে পিটিয়ে হত্যা করেছে। কারণ পুত্র তার মায়ের উপরে হাত চড়া হয়েছিল এবং মাকে রক্ষা করতে বাবা এই কাজ করেছে। তাদের বক্তব্য শুনে ঘটনাস্থলে পুলিশ পাঠিয়ে মরদেহ উদ্ধার করে বাকেরগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক হাসানকে সেখানেও মৃত ঘোষণা করে। মরদেহ উদ্ধার করে সন্ধ্যা 6টার দিকে পোস্টমর্টম শেষে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। ময়নাতদন্ত শেষে মরদেহ স্বজনদের কাছে হস্তান্তর করা হবে এমনটা জানানো হয়েছে। ওই পরিবারের নিকটাত্মীয় শাহজাহান বলেন, নিহত হাসান একজন মাদকাসক্ত। ঘটনার কিছু আগে সে তার মা বাবার কাছে নেশার জন্য 5,000 টাকা চায়। টাকা দিতে অস্বীকৃতি জানালে সে ঘরে ভাঙচুর করে, তার মায়ের গায়ে হাত তুলে। এ সময় তাকে বাধা দিতে গেলে সে তার মা বাবাকে মারধর করা শুরু করে। ওই সময় তার পিতা জাফর গাজী হাতের পাশে থাকা লোহার একটি পাইপ দিয়ে কয়েকটি আঘাত করলে ঘটনাস্থলে তার গলার এখানে আঘাত লাগে এবং সে মারা যায়। বাকেরগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আবুল কালাম আজাদ জানান, ঘটনাটি পারিবারিক কলহের জের ধরে সংঘটিত হলেও এটি একটি হত্যাকাণ্ড। তবে আমরা শুনেছি ছেলেটি তার মায়ের গায়ে হাত তুলেছে। বাবা ছেলেটির মাকে রক্ষা করতে গিয়ে ছেলেটিকে লোহার পাইপ দিয়ে মেরেছে, এতে তার মৃত্যু ঘটে। এ নিয়ে মামলার ব্যবস্থা করা হচ্ছে। মামলার এজাহার করে তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। দর্শক, মা বাবা কি এরা ঠিক কাজ করেছে বলে আপনাদের কাছে মনে হয়? গত বছর আমরা দেখেছিলাম মাদকাসক্ত ছেলে একই ঘটনা, মা বাবাকে টাকার জন্য সবসময় চাপ দিতেন। তাই রোজার সময় সেহরি খেতে উঠে বাবা তার সন্তানকে কুপিয়ে হত্যা করেছিলেন। ঠিক একই ঘটনা ঘটল হাসান গাজীর সাথে।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন। ব্যক্তিগত মতামত অবশ্যই জানাবেন কমেন্ট করে, আপনারা কি বলতে চান।
এই বাবা মা কত কষ্ট বুকে চাপা দিয়ে তাদের এই পদক্ষেপ গ্রহণ করেছেন। মানে প্রতিনিয়ত প্রতিনিয়ত সন্তানের হাতে নির্যাতিত হতো বাবা মা দুজনেই। শেষমেশ ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। কথাই আছে না, দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো। মহান রবের নিকট প্রার্থনা করি এমন সন্তান যেন কারো না হয়। আজকে প্রতিটি ঘরে ঘরে এরকম অশান্তি, এরকম নির্যাতনের শিকার প্রতিটি বাবা মাই। এ সমাজের সবাই সচেতন হন, ছোট্টবেলা থেকেই আদব শিখান, নবীর শিক্ষা বাধ্যতামূলক করেন, না হয় এই অবস্থায় হবে। মহান আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, আমাদের দেশকে হেফাজত করুক। ইন্টারনেট থেকে সরকারিভাবে আকাম কুকাম, খারাপ নাটক, সিনেমা, অপসংস্কৃতি বন্ধেরও জোর দাবি জানাচ্ছি। মাদকের বিরুদ্ধে আলেম ওলামাদের সাথে নিয়ে সরকারিভাবে জোরালো প্রচারণা শুরু করা হোক এবং কঠিনভাবে আইনের শাস্তির ব্যবস্থা করা হোক। একবার চিন্তা করে দেখেন মা বাবা কতটা অসহায় হলে এমন কাজ করতে পারে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা জানাবেন আপনাদের মতামত, এই মা বাবাকে নিয়ে আপনারা কি বলবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই বিদায় নিচ্ছি এবং এরকম ঘটনা যেন আর না ঘটে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক, সকল সন্তানকে সৎপথে চলার তৌফিক দান করুক, বাবা মার বাধ্যগত সন্তান বানাক।